হাজার হাজার সরকারি চাকরিজীবী লোকলজ্জার ভয়ে রাতের অন্ধকারে সংসার চালাতে লড়াই করে যাচ্ছে। কেউ অফিসের ফাঁকে অটো চালায়, কেউ বাইক চালায়, কেউ হকারি করে, কেউ অটো রিক্সা চালায়, কেউ বাইক চালায়, কেউ বা চা বিক্রি করে, শুধু দুই পয়সা বাড়তি ইনকাম করার জন্য, যাতে সে সংসার চালাতে পারে। পরিবারের চাহিদা দিন দিন যেভাবে বাড়ছে, তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে দ্রব্যমূল্যের দাম, যেই দামের সাথে পেরে উঠছে না নিম্ন গ্রেডভুক্ত সরকারি কর্মচারীরা। নিম্ন বেতনভুক্ত বা নিম্ন গ্রেডভুক্ত কর্মচারীরা যারা রয়েছে, তারা অভাবের তাড়নায় বিভিন্ন দুর্নীতিতে জড়াচ্ছে, বিভিন্ন অপকর্মে জড়াচ্ছে, বিভিন্ন অপকর্মে জড়াচ্ছে। এই দুর্নীতি ঠেকাতে, এই অপকর্মগুলি ঠেকাতে রাষ্ট্রের উন্নয়নের চাকা অব্যাহত রাখার জন্য আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টাকে আমরা করজোর অনুরোধ করব, জরুরি ভিত্তিতে এবং নির্বাচনের আগে এই নবম পে স্কেলের গেজেট জারি করুন এবং কর্মচারীদের মনে স্বস্তি ফিরিয়ে দিন, যাতে কর্মচারীরা তাদের পরিবার নিয়ে স্বস্তিতে থাকতে পারে এবং রাষ্ট্রের যে উন্নয়ন, রাষ্ট্রের যে সেবা, সেটা যাতে তারা ঠিকমতো দিতে পারে। কারণ যখন পেটে ক্ষুধা থাকে তখন মন ভালো থাকে না, যখন মন ভালো থাকে না তখন সেবা ঠিকমতো দিতে পারে না, যখন সেবা ঠিকমতো দিতে পারে না তখন রাষ্ট্রের উন্নয়ন সঠিকভাবে সম্ভব নয়। তাই রাষ্ট্রের সঠিকভাবে উন্নয়ন করতে হলে অবশ্যই কর্মচারীদের বেতন ভাতা এবং তাদের পরিবারের কথা রাষ্ট্রের আগে চিন্তা করতে হবে। তাই আমরা জরুরি ভিত্তিতে এই নির্বাচনের আগেই যাতে নবম পে স্কেলের গেজেট জারি করে জনমনের স্বস্তি ফিরিয়ে দেওয়া হয়, সেজন্য আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে আবারও করজোর অনুরোধ করছি।